Hi, good morning. আবার বছর খানেক পর আমার মনে হয়েছে আমার একটা ব্লগ করা উচিত। বড় ব্লগ করার মতো সাহস, সময়, কন্টেন্ট কিচ্ছু নেই, তাই মিনি ব্লগ স্টার্ট করে দিয়েছি। যাই হোক, সকাল সকাল উঠে কড়া করে দু কাপ চা বানিয়ে নিলাম, একটা আমার জন্য আর মায়ের জন্য, গুড় দিয়ে অবভিয়াসলি, কারণ চিনিটা আমরা খাই না। সঙ্গে ছিল চানাচুর মুড়ি, কারণ বিস্কুট বাড়িতে অ্যাভেলেবেল নেই। তো মুড়ি দিয়ে চাটা খেয়ে মায়ের ওদিকে পুজো দেওয়া কমপ্লিট করতে বাজে 12টা। মাঝখানে অনেক কাজ করেছি, ফেস প্যাক মেখেছি, অনেক কাজ করেছি, বাট ক্লিপিং নিতে ভুলে গেছি, because ওই যে 1-2 বছর পর মনে হয় ব্লগ করবো আর ভুলে যাই ক্লিপিংস নিতে। যাই হোক, এদিকে বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল আর আমি স্নান টান করে এসে সেই হাওয়াতে চুলটা একটু শুকিয়ে নিলাম, because shampoo করেছি। যাই হোক, এদিকে লাঞ্চে ছিল আলু সেদ্ধ, উচ্ছে ভাজা, লেফট ওভার চিকেন, সেটাকেই দিয়ে আয়েশ করে লাঞ্চ করে ঘরে জোয়ান না থাকার সুবাদে একটুখানি পান মুখে দিয়ে কাজ করতে লেগে গেলাম। তো চল, টাটা।